প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের বাংলা ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শেয়ার করব, যেগুলো করলে তোমরা ফাইনাল পরীক্ষায় এখান থেকে বেশ কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। সেই জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি কি প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞানের কাজ কি? ভাষাবিজ্ঞানের কাজ হলো ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। 2, ভাষাবিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব বেশি এবং কেন? লিখতে পারে এমন মানুষের সংখ্যা সমগ্র পৃথিবীতে মৌখিক ভাষা ব্যবহারকারীদের তুলনায় নিতান্তই সামান্য। তাই ভাষাবিজ্ঞানের আলোচনায় মৌখিক ভাষার গুরুত্ব বেশি। 3, কে কবে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন? 1786 খ্রিস্টাব্দে Sir William Jones Royal Asiatic সোসাইটির সভায় বক্তব্য রাখার সময় গ্রিক, ল্যাটিন, ফরাসি প্রভৃতি ভাষায় তুলনামূলক আলোচনা করার মধ্য দিয়ে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন। 4, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জনক কাকে বলা হয়? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের জনক বলা হয় ফার্দিনান্দ দা সসুরকে। তারপরের প্রশ্ন 5, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? প্রাচীন ভারতের বিশিষ্ট ব্যাকরণবিদ পাণিনি রচিত অষ্টাধ্যায়ী নামক ব্যাকরণ গ্রন্থটিতে সর্বপ্রথম বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের পরিচয় পাওয়া যায় বলে অনেকে মনে করেন। 6, A Brief Sketch of Bengali Phonetics গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। 7, পাশ্চাত্যের বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে? পাশ্চাত্যে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের প্রতিষ্ঠাতা হলেন সুইস ভাষাবিজ্ঞানী ফার্দিনান্দ দা সসুর। 8, প্রধান ভাষাবিজ্ঞানের মূলত কয়টি শাখা ও কী কী? 5টি শাখা থাকে, যথা 1, ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব। 9, ফলিত ভাষাবিজ্ঞানের ভাগগুলি কী কী? ফলিত ভাষাবিজ্ঞানের ভাগগুলি হল সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নিরী ভাষাবিজ্ঞান ও অভিধান বিজ্ঞান। 10, রেজিস্টার কি? উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার যে বদল হয় তাকেই সমাজবিজ্ঞানীরা রেজিস্টার বলেন।
পরের প্রশ্ন 11, কোড বদল কাকে বলে? কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতিটি ব্যবহার করে তাকে বলা হয় কোড। আর সেই ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হয় তখন সেই প্রক্রিয়াকে কোড বদল বলে। 12, এলএডি কি? এলএডি কথার অর্থ হলো language acquisition device. Noam Chomsky মানুষের ভাষা শিক্ষার সামর্থ্য বিষয়ে আলোচনায় এই সিদ্ধান্তে উপনীত হন যে মানব মস্তিষ্কের মধ্যেই তার ভাষা শিক্ষার সামর্থ্য কেন্দ্রীভূত হয়েছে। তাই মস্তিষ্ককে তিনি ভাষা শিক্ষার যন্ত্র হিসাবে চিহ্নিত করে তার নাম দিয়েছেন এলএডি। 13, এলএএস কি? এলএএস কথাটির অর্থ হলো language acquisition system. Noam Chomsky তার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড মাইন্ড গ্রন্থে মানুষের ভাষা শিক্ষার প্রণালীকে এলএএস বলেছেন। তিনি ডিভাইস শব্দটির পরিবর্তে মস্তিষ্ককে ভাষা শিক্ষার আধার হিসাবে গ্রহণ করে সিস্টেম শব্দটি ব্যবহার করেছেন। 14, নিরী ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? সামাজিক ঐতিহ্য বা প্রচলিত প্রথা ও সংস্কার এবং গোষ্ঠীবদ্ধ পারিবারিক জীবনচর্চা কীভাবে একটি ভাষা গড়ে ওঠে ও বিবর্তনে কাজ করে তা নিরী ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। 15, শৈলী কি? একজন লেখকের মনন, চিন্তন, অনুভব ও উপলব্ধির নিজস্ব যে রীতি তারই প্রকাশ হলো শৈলী। 16, style is the man himself উক্তিটি কার? ফরাসি প্রকৃতিবিদ, গণিতজ্ঞ তথা লেখক জর্জ লুই ল্যাকলের কোত দা বুফো এই উক্তিটি করেছেন। তারপরে আসবো 17, লা কি বা লাং কি? ভাষার বিভিন্ন উপাদান যেমন ধ্বনি, রূপ বা শব্দাংশ, বাক্য ইত্যাদি এবং তাদের পরস্পরের মধ্যে যে সম্পর্কের জালবিন্যাস রয়েছে তাকে লা বা লাং বলে। 18, প্যারোল কি? লাংকে মান্য করেও ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব একটি বিন্যাসে যে বাচন ক্রিয়া স্পষ্ট ও প্রকট হয়ে ওঠে তাকে প্যারোল বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। 19, বহুস্বরতা কি? উপন্যাস, মহাকাব্য প্রভৃতিতে বিবিধ চরিত্রের মধ্যে স্বভাবগত পরিবেশগত পার্থক্যের জন্য তাদের স্তর বিন্যাসে বৈচিত্র্যময় জটিলতা পরিলক্ষিত হয়। মিখাইল বাখাতিন এই বিষয়টিকে বহুস্বরতা বলেছেন। পরের প্রশ্ন 20, অভিধান বিজ্ঞান কাকে বলে? ভাষাবিজ্ঞানের যে শাখায় কোনো শব্দের উৎস, বিকাশ ও বর্তমান প্রয়োগ ধরে তার বিষয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করা হয়, তাকে অভিধান বিজ্ঞান বলে। এরপরে আসব পরের প্রশ্ন 21, ডিকশনারি শব্দটি কবে ও কোথায় পাওয়া যায়? 1538 খ্রিস্টাব্দে স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরাজি অভিধান এ ইংরাজি ডিকশনারি শব্দটি প্রথম উল্লেখ পাওয়া যায়। 22, শব্দকল্পদ্রুম কি? শব্দকল্পদ্রুম একটি সংস্কৃত অভিধান। রাধাকান্ত দেব এই অভিধানটি সংকলন করেন। করুণা সিন্ধু বিদ্যানিধির সম্পাদনায় 1803 খ্রিস্টাব্দ থেকে 1858 খ্রিস্টাব্দ পর্যন্ত মোট 8টি গ্রন্থে অভিধানটি প্রকাশিত হয়। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।